আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম পটল কেটে নিয়েছি আর পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে করে কেটে নিয়েছি গোল গোল করে, আর হালকা হালকা খোসাও রেখেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি পটলগুলো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা বাটিতে আমি নিয়ে নিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করবেন সেইভাবে করে মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম রসুন বাটা। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে একটু গুলিয়ে নেব। এইভাবে রান্না করলে রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। দেখুন এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার নেড়ে চেড়ে পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পটলগুলো যত ভালোভাবে ভেজে নেবেন রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো একটু সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এই পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে রেখেই কিন্তু পটল আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়।
আপনারা অনেক রকমভাবে পটল রান্না করে খান, তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। একবার আপনারা এইভাবে রান্না করলে কিন্তু বারবার এইভাবে রান্না করেই খাবেন, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। দেখুন পটল আর আলুগুলো একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আমি পটল আর আলুগুলোকে প্লেটে তুলে রেখে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। এবার এখানে আমি আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবার এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছোট ছোট করে দিয়ে দিলাম। আর এখানে চারটে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ পটল আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি। এবার এখানে প্রথমে যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাসুরি মেথি। তো যাদের কাছে কাসুরি মেথি থাকবে তারা এখানে দিয়ে দেবেন, সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। আর যাদের নেই তাদের দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে এই রেসিপিটা। এবার নেড়েচেড়ে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব, প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নিতে হবে, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। যত মশলাটা ভালোভাবে কষানো হবে ততই কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। তো দেখুন আমি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলুগুলোকে মশলার সাথে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সাধারণ আর খেতে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন আপনারা। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পটল আর আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম পানি ব্যবহার করবেন। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। দেখুন আলু আর পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি।
এই রান্নাটা খুব বেশি ভাজা ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগবে না, এরকম একটু ঝোলঝোল করে রাখতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে আরও বেশি টেস্ট হবে এই রেসিপিটা। আপনারাও কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে মশলা আর ঘি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তা আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।